আজকের গল্পটি এক বৌদ্ধ সন্ন্যাসী এক ছোট ছেলেকে নিয়ে। বৌদ্ধ সন্ন্যাসী গল্পটির মাধ্যমে আমাদের বলেছেন, যদি আপনি মানুষের স্বভাব সম্পর্কে জানতে পারেন তাহলে আপনি নিজেকে ব্যবহার করা থেকে বাঁচাতে পারবেন। যদি আপনার স্বভাবটা অনেক ভালো হয় তাহলে যে কেউ আপনাকে ব্যবহার করতে পারে। আপনি যত ভালো মানুষই হয়ে যান না কেন, এই পৃথিবীতে কিছু মানুষ এমন আছে যারা আপনাকে নিজের স্বার্থে ব্যবহার করবে। বাইরে থেকে প্রত্যেকটি মানুষই নিজেকে ভালো দেখায়, কিন্তু পরে আমরা ওই মানুষের সত্যিটা জানতে পারি আর ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তাই আজকের এই গল্পটিতে বৌদ্ধ সন্ন্যাসী আমাদের খারাপ মানুষের ৮টি অভ্যাস সম্পর্কে বলেছেন, যেগুলি জানার পরে নিজেকে ওই খারাপ মানুষগুলো থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একটি গ্রামে রাজু নামের একটি ছেলে ছিল। ওই ছেলেটি তার বাবা মায়ের প্রত্যেকটি কাজে সাহায্য করত। ছেলেটি তার বাবার দোকানে গিয়েও বসত। যখনই ছেলেটা দোকানে বসত, কোনো না কোনো মানুষ এসে তাকে বোকা বানিয়ে চলে যেত। এছাড়াও রাজু যখন আশ্রমে পড়াশোনা করত, সেখানেও তার বন্ধুরা তাকে নিয়ে মজা করত, তাকে নিজের স্বার্থে ব্যবহার করত। এই সব কিছুই দেখে রাজুর মন অনেক খারাপ হয়ে যেত। আর একদিন আশ্রমের কিছু শিষ্য রাজুকে জঙ্গলে নিয়ে যায় আর তাকে আম পাড়ার জন্য গাছে উঠতে বলে। আর রাজু যখন গাছের উপরে উঠে পড়ে তখন অন্য শিষ্যগুলো তাকে ভয় দেখানো শুরু করে আর দ্রুত গাছ থেকে নামতে গিয়ে রাজু নিচে পড়ে যায়, যার কারণে তার অনেক আঘাত লাগে। আর যখন রাজু বাড়ি ফিরে আসে তখন রাজুর বাবা রাজুকে অনেক বকাবকি করে আর বলে, তুমি বুঝতে পারো না সামনের মানুষটা তোমাকে কেবল ব্যবহার করছে। মানুষকে বিশ্বাস করার আগে তাকে চিনতে শিখতে হবে। মানুষের ভালো এবং খারাপ অভ্যাস সম্পর্কে তোমাকে জানতে হবে। এরপর রাজু চিন্তা করে, আমি তো প্রত্যেকটি মানুষের সঙ্গে ভালোই করি, কিন্তু আমার সঙ্গেই কেন খারাপ হয়? আর এই প্রশ্নের উত্তরটা জানার জন্য রাজু তার আশ্রমে চলে যায় আর বৌদ্ধ সন্ন্যাসীকে নিজের সমস্ত সমস্যার কথা খুলে বলে। রাজু বলে, গুরুদেব, আমি মানুষের ব্যবহার বুঝতে পারি না। আমি এটা বুঝতে পারি না যে কোন মানুষটা আমার সঙ্গে ভালো করবে আর কোন মানুষটা আমাকে ধোকা দেবে। আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু বারবার আমার সঙ্গেই কেন খারাপ হয়? রাজুর সব কথা শোনার পর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, রাজু, আজ আমি তোমাকে মানুষের ৮টি খারাপ অভ্যাস সম্পর্কে বলবো। আর যদি এই খারাপ অভ্যাসগুলো কোনো মানুষের মধ্যে তুমি দেখতে পাও, তাহলে তোমাকে ওই মানুষগুলোর থেকে দূরে থাকতে হবে। তাহলেই তোমাকে কেউ আর ব্যবহার করতে পারবে না, এমনকি তোমাকে কেউ ধোকাও দিতে পারবে না। তারপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, প্রথম খারাপ অভ্যাস হলো যে অন্য মানুষকে ধোকা দেয় কিন্তু তোমার সঙ্গে সৎ থাকার কথা দেয়। অনেকবার তুমি দেখে থাকবে কিছু মানুষ এমন আছে যারা অন্য মানুষকে ধোকা দেয়, কিন্তু যখন তোমার কাছে আসে তখন তারা বলে যে আমি তোমাকে কখনোই ধোকা দেব না। তাহলে জেনে রাখবে তারা অন্য মানুষকে এই কারণেই ছেড়ে দিয়েছে, কারণ তাদের প্রয়োজনটা সামনের মানুষের কাছ থেকে পূর্ণ হয়ে গেছে, আর এই কারণেই সে সামনের মানুষটিকে ছেড়ে দিয়েছে। কারণ এখন আর তার সামনের মানুষটির কাছে কোনো স্বার্থ দেখতে পাচ্ছে না। এমন মানুষগুলো তোমার মন নিয়ে খেলা করতে পারে। এদের কাছে তোমার ইচ্ছার কোনো মূল্য নেই, কারণ এরা কখনোই তোমার মনের ইচ্ছাকে বোঝার চেষ্টাই করবে না। তাই যদি তুমি জানতে পারো কোনো একটি মানুষ অনেক মানুষকে ধোকা দিয়েছে, তাহলে তুমি কখনোই ওই মানুষটিকে বিশ্বাস করবে না। এমন মানুষগুলোর থেকে দূরে থাকাই ভালো। প্রথমে তোমাকে এটা জানার চেষ্টা করতে হবে যে মানুষটা তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছে সেই মানুষটা কেমন। আর যদি তুমি জানতে পারো সামনের মানুষটি অনেক মানুষকে ধোকা দিয়েছে, তাহলে তুমি এমন মানুষগুলোর থেকে দূরে থাকবে, কারণ এমন মানুষগুলো যদি তোমার সঙ্গে যুক্ত হয় তাহলে তারা কোনো না কোনো স্বার্থের জন্যই তোমার সঙ্গে যুক্ত হবে, কারণ তারা জানে তোমার মতো ভালো মানুষগুলোকে এরা খুব দ্রুত বোকা বানাতে পারবে। কারণ তুমি তো সামনের মানুষটির সম্পর্কে ভালো চিন্তা করছো, কিন্তু সামনের মানুষটি কী ভেবে তোমার সঙ্গে যুক্ত হচ্ছে সেটা কিন্তু তুমি জানতে পারবে না। তাই কোনো একটি মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করার আগে তার সম্পর্কে জানার চেষ্টা করতে হবে। এরপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, দ্বিতীয় খারাপ অভ্যাসটা হলো যারা অন্যের সম্পর্কে খারাপ অথবা মিথ্যা বলে। তুমি দেখে থাকবে কিছু কিছু মানুষ যখন তোমার সঙ্গে কথা বলবে তখন তোমার সামনে অন্য কোনো মানুষের সম্পর্কে খারাপ কথা বলে। এরা কখনোই অন্য কোনো মানুষের প্রশংসা করে না, কেবল প্রতিটা মানুষের দোষ খুঁজে বার করে। এরা তোমার সামনে অন্য কোনো মানুষের সম্পর্কে খারাপ এই কারণেই বলে যাতে তুমি তার কথা শুনে খুশি হয়ে যাও। এটা হলো তাদের একটি চালাকি। এরা তোমার বিশ্বাসটাকে জিততে চায় যাতে তুমি তাকে বিশ্বাস করো, আর এরা যাতে ভবিষ্যতে তোমাকে ব্যবহার করতে পারে। তাই যদি কেউ তোমার সামনে এসে অন্য কোনো মানুষের সম্পর্কে খারাপ কথা বলছে, তাহলে তুমিও তার সম্পর্কে খারাপ কিছু বলবে না, তুমি কেবল চুপচাপ কথা শুনবে। আর যদি তুমিও খারাপ কথা বলা শুরু করে দাও, তাহলে জেনে রাখবে সামনের মানুষটি তার পরিকল্পনায় সফল হয়ে গেছে। তাই যখন তোমার সামনে কোনো একটি মানুষ এসে অন্য কারোর সম্পর্কে নেতিবাচক কথা বলবে আর তুমি ওই তৃতীয় মানুষটার সম্পর্কে কোনো কিছুই জানো না, তাহলে তুমি কখনোই সামনের মানুষটিকে বিশ্বাস করবে না। তৃতীয় খারাপ অভ্যাসটা হলো যারা সমাজ বিরোধী কোনো কাজ করে, যে মানুষগুলো এই সমাজের মধ্যে হিংসা তৈরি করে, যারা অন্য মানুষদের ক্ষতি করে, যারা নিজের দেশ নিজের রাজ্য সম্পর্কে খারাপ কথা বলে আর মানুষের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করে, একে অপরের সঙ্গে লড়াই করানোর চেষ্টা করে এবং খারাপ কাজ করে, এই মানুষগুলো এই সব কিছুই কেবল নিজের স্বার্থের জন্য করে। তাই যদি তুমি এমন কোনো মানুষকে দেখতে পাও, তাহলে এমন মানুষের সঙ্গে কখনোই সম্পর্ক তৈরি করবে না, কারণ এই মানুষগুলো তোমার ধ্বংসের কারণ হতে পারে। কারণ এরা যখন ধরা পড়ে যাবে তখন এরা তোমাকেও সেখানে জড়িয়ে নিতে পারে আর তুমি বিনা দোষে ফেঁসে যেতে পারো। এই মানুষগুলো তোমার সঙ্গে এই কারণেই যুক্ত হতে চায় যাতে তারা তাদের কাজটা করে যেতে পারে এবং তোমাকে ব্যবহার করতে পারে। তাই যদি তুমি জানতে পারো কোনো একটি মানুষ অসামাজিক কাজের সঙ্গে যুক্ত আছে, তাহলে তার থেকে দূরে থাকাই ভালো। চতুর্থ খারাপ অভ্যাসটি হলো যারা নিজের বাবা মাকে সম্মান করে না। তুমি একবার ভেবে দেখো, যারা নিজের বাবা মাকে সম্মান করে না, নিজের বাবা মায়ের সেবা করে না, নিজের বাবা মায়ের কথা শোনে না, তাহলে সে তোমার কথা কি করে শুনবে? তুমি এমন অনেক মানুষ দেখতে পাবে যারা তাদের বাবা মায়ের কথা তো শোনেই না, বরং তাদের গালিগালাজ করে পর্যন্ত। তাহলে একবার ভেবে দেখো, যে মানুষটা তার বাবা মায়ের আপন হতে পারেনি, যারা তাকে ছোট থেকে বড় করেছে, তাহলে সে তোমার কি করে আপন হতে পারে? তাই এমন মানুষের থেকে সবসময় দূরে থাকবে যারা নিজের বাবা মাকে সম্মান করে না, তা না হলে পরে তোমাকেই আফসোস করতে হবে। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, পঞ্চম খারাপ অভ্যাসটি হলো যারা জীবন সম্পর্কে সবসময় নেতিবাচক কথা বলে আর প্রতিটি কাজ শুরু করার আগেই সেই কাজটা হবে না মনে করে, তাহলে এমন মানুষগুলোর থেকে সবসময় দূরে থাকা উচিত। কারণ এমন মানুষগুলোর সঙ্গে থাকলে তুমি জীবনে কখনোই সফল হতে পারবে না। কারণ এমন মানুষগুলো তোমাকে সবসময় নিরাশ করে দেবে, তোমার উৎসাহকে কম করে দেবে। যদি তুমি এই মানুষগুলোর সঙ্গে থাকো তাহলে তুমি জীবনে কখনোই এগিয়ে যেতে পারবে না আর জীবনে কখনোই বড় কিছু করতে পারবে না। কারণ যখন একটি মানুষ সমস্যার মধ্যে থাকে তখন তার উৎসাহের প্রয়োজন হয়, আর যখন তোমার উৎসাহের প্রয়োজন হবে তখন এই মানুষগুলো তোমাকে নিরাশ করে দেবে, যার কারণে তোমার মনোবলটা নষ্ট হয়ে যাবে আর তুমি তোমার সমস্যা থেকে কখনোই বেরিয়ে আসতে পারবে না। এই কারণে এই মানুষগুলোর থেকে তোমাকে দূরে থাকতে হবে। ষষ্ঠ খারাপ অভ্যাসটা হলো যারা নিজের খারাপ কাজে তোমাকে অংশীদারি করতে চায়। যখন একটি মানুষ খারাপ কাজ করছে আর তোমাকেও সেই খারাপ কাজটি করার জন্য বলছে, তাহলে এমন মানুষগুলোর কথা কখনোই বিশ্বাস করবে না। যদি তুমি এটা জানতে পারো যে সামনের মানুষটি যে কাজটা করছে সেই কাজটি ভুল আর তোমাকে দিয়েও ভুল কাজ করানোর চেষ্টা করছে, তাহলে তোমাকে এমন মানুষগুলোর থেকে দ্রুত দূরে চলে যেতে হবে। সপ্তম খারাপ অভ্যাসটা হলো যারা তোমার ভুল কথার বিরোধিতা করে না। এটা শুনতে হয়তো তোমার একটু অদ্ভুত মনে হবে, কিন্তু এটা হলো সত্যি কথা। তোমার বন্ধু, তোমার আত্মীয়, যাদের সঙ্গে তুমি থাকো, তারা যদি তোমাকে তোমার কোনো খারাপ কাজের জন্য নিষেধ করে অথবা তারা যদি তোমাকে এটা না বলে যে তুমি এই কাজটা করবে না, এতে তোমার ক্ষতি হবে, তাহলে এমন মানুষগুলোর সাথে না থাকাই ভালো। কারণ যদি কেউ তোমাকে তোমার ভুলটা না দেখিয়ে দেয়, তাহলে তুমি তোমার ভুলটাকে কি করে সংশোধন করবে? কারণ অনেকবার আমরা আমাদের নিজের ভুলটা বুঝতে পারি না যতক্ষণ না অন্য কেউ আমাদের ভুলটা দেখিয়ে দেয়। তাই যদি কেউ আমাদের ভুলটা ধরিয়ে দেয়, তাহলে সেই ভুলের কারণে আমাদের যে ক্ষতিটা হতো সেই ক্ষতিটা থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তাই তোমাকে সেই মানুষগুলোর সঙ্গ ছেড়ে দিতে হবে যারা তোমার ভুলের কোনো বিরোধিতা করে না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সর্বশেষ অষ্টম খারাপ অভ্যাসটি হলো যাদের কাছে টাকাই হলো সব কিছু, এদের কাছে সম্পর্কের কোনো দাম নেই। আর তাই এমন মানুষগুলোর থেকে দূরে থাকাই ভালো। এমন মানুষগুলোর সঙ্গে সম্পর্ক রাখার কোনো প্রয়োজন নেই, কারণ যারা তোমার কাছ থেকে টাকা নিয়ে তোমার সঙ্গে বন্ধুত্ব রাখার চেষ্টা করবে, তারা তোমার ইচ্ছাকে কখনোই বুঝবে না, আর না তারা তোমার খারাপ সময়ে সঙ্গ দেবে। কারণ তোমার অর্থ দেখে এরা তোমার সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে এমন মানুষগুলোকে তোমাকে দ্রুত ছেড়ে দিতে হবে, কারণ এই মানুষগুলো মন থেকে তোমাকে গরিব হতে দেখতে চায়। আর এই কারণে যারা মনে করে যে জীবনে অর্থই সব কিছু, তাদের থেকে দূরে থাকাই ভালো। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী রাজুকে বললেন, যদি তুমি আমার এই ৮টি কথা ভালোভাবে বুঝতে পারো আর মনে রাখতে পারো, তাহলে তোমাকে আজকের পর আর কেউ কখনোই নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে না, আর তুমি কখনোই সমস্যার মধ্যে পড়বে না। এরপর রাজু বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম করে আর নিজের বাড়ি ফিরে আসে। আর যখন রাজু বৌদ্ধ সন্ন্যাসী বলা প্রত্যেকটি কথাকে পালন করা শুরু করে, তখন রাজু খুব দ্রুত বুঝতে পেরে যায় যে কোন মানুষগুলোর সঙ্গে তার সম্পর্ক রাখতে হবে, কোন মানুষগুলোর থেকে দূরে থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।